Hello guys, shortcut Smriti চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা আমার ব্লগ দেখো।
সেটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। সেজে গুজে কেন এসেছি সেটাই তো কথা। তোমাদেরকে কালকে বলেছিলাম আমি একটা জায়গায় যাব, তো তোমাদেরকে আমি কিন্তু বলিনি যে কোথায় যাব, আর এখন বলছি না কোথায় যাব। তো রেডি হয়েছি, সেখানে গিয়ে তারপরে দেখাবো যে কোথায় যাব। সকালবেলার ব্লগ দিতে পারিনি কেন বলো তো, প্রচণ্ড ব্যস্ত ছিলাম কাজকর্ম নিয়ে, ঠাকুর দিতে পুজো দিতে। তোমরা তো ডেলি দেখো যে আমি ব্যস্ত থাকি সকালবেলাটা। তো আমি এখন ডাইরেক্ট রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। তো চলো সেখানে গিয়ে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো, আর হ্যাঁ রাস্তায় একবার দেখাতেই পারি। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, একটুকু কিন্তু স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। তো চলো এখনকার মতন টাটা।
সো গাইস দেখো, আমি যে গাড়িতে করে যাচ্ছি এখন ঘুরতে, তো তোমরা গেলে দেখতেই পাবে।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ইকো পার্কে।
তো চলো
তো এই যে ইকো পার্কের এটা গেটের রাস্তাটা, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে দেখো পুরো সবুজ, এত সুন্দর লাগছে। এইগুলো বাইরের দৃশ্য, এগুলো বড় বড় কমপ্লেক্সগুলো। আর এই যে এটা পার্কের, দেখো কি সুন্দর লাগছে। তো আমি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, আর তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, আরও অনেক কিছু কিছু দেখতে পাবে তোমরা। তো তোমাদেরকে আমি এই যে এইটুকু আপাতত দেখালাম। তো চলো আমি আরও তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গাইস দেখো, এই যে পুরো সবুজ, এত ভালো লাগছিল আমার না, আমি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, এত ভালো লেগেছে। কেন বলো তো, সারাক্ষণ ঘরের ভিতরেই থাকা হয়, আর এই যে গাড়ি মোটর, রাস্তার ট্রেনের আওয়াজ কত রকম, তার মধ্যে থেকেও এই ভিড়ের মধ্যে থেকেও এত সুন্দর এক একটা জায়গা আছে তো বলার মতো না। এইসব জায়গা দেখলে না, মানে গিয়ে বসে থাকলে মনে হয় কি কিছুক্ষণ বসেই থাকি, কিছুক্ষণ বসে থাকি। কেন বলো তো, সারাদিন তো এইভাবেই মানুষের কেটে যায়। আর এগুলো হচ্ছে শান্তির জায়গা। পার্কে মানুষ এই কারণেই যায় যে এত ভিড়ের মধ্যে এত ভালো জায়গা পাওয়া যায়। আর এই যে দেখো ধান গাছ, এটা আমি মানে কতদিন আগে যে দেখেছি আমি নিজেও জানি না, তো আজকে আবার দেখলাম। আমার বিয়ের মানে ফার্স্ট আমি দেখলাম বিয়ের পরে ধান গাছ লাগানো, অনেক দিন পর দেখেছি, খুব ভালো লেগেছে। কারণ আমার যেখানে জন্ম সেখানে এইসব সবুজ গাছ গাছাড়ি এইসব নিয়েই আমাদের জীবন কেটেছে।
গাইস এই যে দেখো, এটা খুব সুন্দর একটা জায়গা, পুরো দেখো পুরো ঝিল, এত সুন্দর লাগছে।
কারণ আমরা হচ্ছি মানে আমার জন্ম হয়েছে গ্রামে, তো গ্রামে তো জানো।
তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে বড় একটা লেক, এত লেকটা সুন্দর। তো ইকো পার্কের এটা মনে হচ্ছে তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট দিয়ে, তিন নাম্বার গেট না এক নাম্বার গেট, হ্যাঁ এক নাম্বার গেট দিয়ে এসে তারপরে এই যে তোমরা এই ঝিলটা দেখতে পাবে।
যারা যারা এখানে এসেছো তারা তো অবশ্যই দেখতে পাবে, আর যারা আসোনি তারা আমার ব্লগে দেখতে পারো। সত্যি খুব ভালো লাগবে তোমাদেরকে, আমি এইটুকুই বলবো। আর তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করবো, আশা করি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। তোমরা পুরো ব্লগটা দেখবে আর পুরো কিন্তু স্কিপ কেউ করবে না, পুরোটা দেখো, সত্যি খুব ভালো লাগবে তোমাদের। আরও তোমাদেরকে ভালো ভালো দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা সঙ্গে থাকো। গাইস এই যে দেখছো তোমরা, এই যে এই যে এই সাইকেলগুলো তোমাদেরকে পাশে গিয়েও আমি একবার দেখাবো। এগুলো নিয়ে সবাই মানে এগুলো দিয়ে সবাই রিলস করে, রিলস বানায়। আর এই জায়গাটাতে এই যে দেখো, এই রাস্তার মধ্যে, এই রাস্তার মধ্যেই কিন্তু সাইকেলগুলো চালায়। সত্যি খুব ভালো লাগছে, তোমরা দেখো। আর আমাকে কিন্তু অবশ্যই তোমরা সকলে কিন্তু কমেন্ট করবে যে তোমাদেরকে কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে তোমাদেরকে খুবই ভালো লাগবে। তো চলো তোমাদেরকে আরও কিছু কিছু জিনিস আমি শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইস দেখো, এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এটা কি বলো তো? পাখি বাসা কিন্তু নয়, দেখতে লাগছে পাখির বাসার মতন, কিন্তু দেখো একটা গাছের মধ্যে কিভাবে সেট করেছে। এগুলো হচ্ছে কি বাইরে থেকে যারা খাবার দাবার নিয়ে যায়, কুরকুরে কিংবা কোনো কোনো ঠান্ডা জল, ফ্রুটি, এসব জিনিস নিয়ে যায় না, এগুলো বোতল প্লাস্টিক এগুলো ডাস্টবিনের মতন করে রেখেছে যাতে এখানে দিয়ে দেওয়া হয়। কিন্তু দেখো কি সুন্দর লাগছে দেখতে, এমন এমন জিনিস এমন এমন করে করে রেখেছে যেটা দেখতে এত ভালো লাগে।
এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা জায়গা, এই যে দেখো ভিউটা কি সুন্দর লাগছে না, সত্যি এত ভালো লাগছে।
আর এই গাছগুলো, এগুলো বললাম না আমার গ্রামে জন্ম, আমি ছোটোবেলায় এগুলো দেখেই বড় হয়েছি।
এই লেকটার, লেকের পাড়ে এই যে এই ছবি, সত্যি কেমন লাগে না ভাবো, কত সুন্দর লাগে।
তাও কলকাতার মতন জায়গায়, ইকো পার্কের মতন জায়গায় যে আমি এই জিনিসটাকে দেখতে পাবো সেটা আমি কোনোদিনও মানে ভাবতেই পারিনি।
হ্যাঁ খুবই ভালো লাগছে। আর আমার তো সবই ভালো লাগছে, আর কি বলবো, আমি যা দেখছি আমার সবই ভালো লাগছে। আর মনে হচ্ছে আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার
দিনের আলো তো পুরো ঝকঝক করছে চারিদিকে দেখো। আর মনে হচ্ছে কি এই যে মানে গাছটার নিচে বসে থাকি, কিন্তু হালকা একটু রোদ ছিল গাছগুলোর নিচে, তো যার জন্যে বসতে পারিনি। আর মানে কি বলবো, আমি তো ছোটোবেলা থেকে ঝিলের পাড়ে বসে আমার স্বচ্ছ হাওয়া এগুলো দেখতে খুব ভালো লাগে। প্রকৃতি তো সকলকেই ভালো লাগে, এই যে পুরো প্রকৃতি, পুরো জল, মানে বলার মতো না সত্যি, মানে আমি কোনো ভাষায় আমার বলার মতো না, আমার খুব ভালো লেগেছে। তারপরে একটু রোদ ছিল যেহেতু, যার জন্য আমরা বসিনি, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমাদেরকে আশা করি ভালো লাগবে। আমার মানে তারপরে হচ্ছে এই জায়গাটাতে ঘুরতে ঘুরতে এদিকে চলে এলাম, ওই যে লেকের পাড় থেকে এদিকে চলে এলাম। এদিকে এসে এদিকে হালকা একটু মানে ছাওয়ার মতো ছিল, এদিকে সবাই বসেছিল, আমরাও বসেছিলাম। আর গাছগুলো দেখছো, পুরো ফুলগুলো মানে এত সুন্দরভাবে ফুটে আছে। আর পার্কে তো ফুল থাকবেই, এটা তো জানা কথা যে পার্কে ফুল থাকবে, তাও আবার দুপুরবেলা এই রোদের মধ্যে। মানে ক্যামেরাটার মধ্যে যতটা ভালো লাগছে না, সত্যি এতটাই ভালো লাগছিল দেখতে, এত সুন্দর, এত ভালো। আমি অনেকক্ষণ যতক্ষণ বসে থাকলাম আমার মনে হচ্ছে আমি ওখানে শুয়ে ঘুমিয়ে যাই। কেন বলো তো? বাড়ির ঘরের মধ্যে তুমি যতই এসি লাগাও, এসির হাওয়া আর এই যে প্রকৃতির হাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। পুরো মিষ্টি হাওয়া, কোনো রকম কোনো এ নেই। আর মাটি দেখো, এই যে এইগুলো দেখেছো ঘাসগুলো, ঘাসগুলোর নিচে সবাই বসে থাকে, এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি কিছুক্ষণ তো খালি পায়ে দাঁড়িয়েছিলাম। তো আমি তোমাদেরকে সেই কথাগুলোই বলছি। একটু রোদ তো, যার জন্য একটু ছাওয়ার মধ্যে দাঁড়িয়েছি। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো এত আনন্দ করছে, আমাকে দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
তো অনেকক্ষণ ঘোরাফেরা করে নিয়েছি।
কিন্তু ছোটোবেলা আমি আমাদের আমাদের গ্রামে জন্ম যেহেতু, তো আমরা তো এইসব দেখতেই পেয়েছি।
আর এই যে দেখো পুরো ক্লান্ত, আর আমিও, আমাকে দেখেও মনে হয় তোমরা বুঝতেই পেরে গেছো যে পুরো ক্লান্ত। আর আমরা এখন এই যে লেকের পাশে একটু দাঁড়িয়েছি, বসেছিলাম, ওদিকে গার্ডেন আছে, সুন্দর লাগছে না বসে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি, সত্যি খুব ভালো লাগছে, সত্যি এত ভালো লাগছে তো বলার মতো না।
তো আমাদের অত ওখানে সেরকম পার্ক ছিল না, কিন্তু গ্রামে তো মানে সব কিছু এরকমই। তো এই বাচ্চাগুলোর আনন্দ দেখে আমাকে সত্যি খুবই ভালো লেগেছে।
তো চলো তোমাদের সঙ্গে আমি এবার পরে কথা বলছি একটু পরে, তো দেখতেই পাবে। এই যে দেখো আর একটা, তুমি একটু দাঁড়াও, আমি একটা কি সুন্দর পিকচারটা, যে পুরোটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, চেষ্টা করছি দেখানোর, দাঁড়াও। এই যে দেখো কত ভালো লাগছে না, সত্যি খুব ভালো লাগছে। পার্কে আসবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না এত সুন্দর সুন্দর গাছ, তা কখনো হয়? আমি আনন্দ করলে সঙ্গে তোমাদেরকেও আমি ভাগ দেবো আনন্দটা। তোমরাও আনন্দ করো, তোমরাও দেখো, তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখো যে তোমাদের কেমন লাগছে। তোমাদের আশা করি ভালো লাগবে, আমি জানি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাকে তোমরা কমেন্ট করে বলো ভালো লাগছে কি না। এটা ফুল কাকে ভালো লাগে না বলো? ফুল সকলকেই ভালো লাগে। আর ফুল, বাচ্চা আর পাখি, এইসব তিনটে জিনিস আমরা সকল মানে সকলেই ভালোবাসি, তাই না? আর দেখো এত ভালো, এত সুন্দর ভিউজ, এখানে সবাই এসছে শুধুমাত্র ভিডিও বানাতে, তারপরে হচ্ছে কেউ বসে গল্প করছে, খুব ভালো লাগছে। বেশিরভাগ মানুষ কিন্তু এখানে ভিডিও বানানোর জন্যই আসে। একটা অন্যরকম ভিউ দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা জায়গা। এখানে সবাই শ্যুট ফুট করে, করার পরে তারপরে নিজের যার মতো চলে যায়। কিন্তু এখন বিকেলবেলা এখনই সবাই আসে, কিন্তু এখন আমাকে বাড়ি যেতে হবে, কারণ আমি অনেকক্ষণই এসেছি। তো এখন আমি বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর আমি তো বারবারই বলি, আমি যা দেখি তোমাদের সঙ্গে সবই শেয়ার করতে চাই। আশা করবো তোমাদেরকে আমার ভিডিও খুব ভালো লাগবে, আর তোমরা দেখো আর আনন্দ করো বাড়িতে বসে বসে। কে বলেছে তোমরা একা? আমি তোমাদের সঙ্গে আছি আর আমি তোমাদের সঙ্গে থাকবো, এটা কথা দিচ্ছি। তোমরা কিন্তু আমার আমার সঙ্গে থাকো আর নিজেকে কখনো একা ভেবো না, কারণ আমি তোমাদের সবার পাশে থাকবো, সবার সঙ্গে থাকবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে থাকি। চলো।
তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো অবস্থা, পুরো গাড়িতে করে এসেছি, মাথা ফাতা পুরো ধরে আছে। তো আর এখন বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণ আমি এসে খাবার দাবার মোটামুটি করছি এবং কিছু করা হয়েছে। তো রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না হোক, আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
পার্ক থেকে বেরিয়ে এই যে এই দিদিটার সঙ্গে দেখা হলো, তো একটু ছবি তুলে নিলাম।
আর আমার বর কিন্তু বাড়িতেই আছে, কারণ একসাথে গেছিলাম আজকে, যার জন্যই তো আজকে বাড়িতে আছে।
তারপরে এই যে গাড়িতে করে আমরা বাড়ি আসবো বলে স্ট্যান্ডে।
আর আমি শুধুমাত্র স্নান করলাম, চুলের অবস্থা দেখো, এসে ঠাকুরটা দিয়েছি আর স্নান করেছি, আর কিছু খাবার করছি আর কিছু হয়েছে। তো যাই হোক, এইটুকু করা। তো আজকে আমি ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, কালকে সকাল থেকে আবার ভালো ভালো ভিডিও আসবে। আমি পুরো টায়ার্ড আজকে, আর মানে আর বেশিক্ষণ ভিডিও করব না। তো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে জানিও, আর কমেন্ট করো অবশ্যই, মিষ্টি মিষ্টি সকলে কমেন্ট করবে কেমন লাগছে আমাকে জানিও, অবশ্যই জানাবে তোমরা। আর আজকে এইটুকুই থাক, তো কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। তা আজকের মতন টাটা, সকলে সুস্থ থেকো আর।